আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি আমার ফেসবুক ওয়ালে লিখেছিলাম যে আমাদের পুরো অনার্স লাইফে এভারেজে একটি বছরে আমরা মাত্র ১৭ দিন সময় পাই আমাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য। তো আমি পরামর্শ অথবা তাদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম যে আপনারা কিভাবে এই ১৭ দিনকে বাড়াতে পারেন। তো অনেকে বলেছে যে আমরা ফোনে অনেক টাইম ওয়েস্ট করি। তো ফোনের সাথে আমাদের যে টাইমটা সেটা যদি আমরা রিডিউস করে ফেলি তাহলে আমরা ওই ১৭ দিনের বদলে হয়তো আরো বেশি দিন পেতে পারি। It's great. It's a great idea, আমি এটা স্বীকার করি। কিন্তু অনেকেই ডিটেইলসে এক্সপ্লেন করেন যে কিভাবে আমরা ফোন থেকে দূরে থাকবো এবং আসলেই ফোন থেকে দূরে থাকা সমাধান কি না। দেখুন, আপনারা যদি কোনো প্রফেশনাল লেভেলে এন্ট্রি করেন তখন বিষয়টা অনেকটা এরকম হয়ে যায়, আপনাকে কেউ কল করলো অথবা আপনার অফিসের বস অথবা একজন ইম্পর্টেন্ট পার্সন কল করলেন, তখন আপনি যদি সেটা সাথে সাথে রিসিভ না করেন এটা আপনার জন্য একটা নেগেটিভ মার্ক হিসেবে এপিয়ার হবে। সো that's why আমি মনে করি যে ফোনের সাথে আমাদের থাকা লাগবে, কিন্তু ফোনকে চালানোর বিষয়ে আমাদের একটু নিয়ন্ত্রিত থাকতে হবে। আপনার ইম্পর্টেন্ট মেলস, মেসেজ এগুলো টাইমলি আপনাদের রিপ্লাই দিতে হবে। তো যার কারণে আমি মনে করি How to Break Up with Your Phone বইটি আপনাদের অবশ্যই অবশ্যই পড়া উচিত। কারণ বইটি পড়ে আপনারা একদম স্ট্র্যাটেজিক্যালি বুঝতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের ফোনের সাথে ব্রেক আপ করতে পারবেন, অর্থাৎ ফোন থেকে আপনারা দূরে থাকতে পারবেন। এটা জরুরি যে আমরা ফোন চালানোটাকে নিয়ন্ত্রণ করি। কেন? প্রথমত আপনারা যখন একটু ঘেঁটে দেখবেন যে আইফোন যারা বানিয়েছে তারাই কিন্তু তাদের সন্তানদেরকে আইফোন ওরকম চালাতে দেন না, একটা নির্দিষ্ট রেঞ্জের মাঝে দেন। ইভেন যেই সকল অ্যাপ নির্মাতারা তাদের সন্তানদেরকে এই অ্যাপ চালানোর অনুমতি দিচ্ছে, তারাও কিন্তু এমনভাবে ডিজাইন করছে যেন তাদের সন্তানরা মোটামুটি কম চালায়। কিন্তু এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ অথবা বিভিন্ন ওয়ার্কিং অ্যাপ, এই জিনিসগুলো কিন্তু আমাদের জন্য একটা অ্যাডিকশন রূপে দাঁড়িয়ে যায়। দেখা যাচ্ছে এটা খুব মেজর একটা প্রবলেম হয়ে যায় যে আমরা অনেক সময় নোটিফিকেশন যদি না দেখি আমরা খুব অস্থিরতা ভোগ করি। সো বিষয়টা এরকম হয়ে যায় যে আমরা ড্রাগ অ্যাডিক্টের মতো, ড্রাগ আমাদের যদি ইনজেক্ট না করা হয় তো আমরা অস্থির হয়ে যাই। তো অনেকে ফোন না চালালে আমরা হচ্ছে গিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করি, আমরা বুঝি না কি করব না করব। তো এই যে একটা সমস্যা, এটা কিন্তু আমাদের দেশ বলুন অথবা পুরো বিশ্বে বলুন মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। সো এই ওয়েক আপ কলটা খুবই প্রয়োজন এবং এই বইয়ের প্রথম অংশে সেই ওয়েক আপ কলটি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে খুব সুন্দর একটি লেখা এরকম লেখা হয়েছে যে focus is not profitable বা ডিস্ট্রাকশন is. ফোনের থ্রু আপনাকে কিন্তু মেইনলি ডিস্ট্রাক্ট করা হয়। এই যে এতগুলো তথ্য অথবা ইনফরমেশন আসছে, আমরা মনে করি তথ্য জানা অথবা ইনফরমেশনটাকে আমাদের মাথায় রাখাটা মানে আমরা জ্ঞানী হয়ে যাচ্ছি। কিন্তু আপনারা যখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনারা বুঝতে পারবেন যে এতগুলো তথ্য কিন্তু আসলে আপনার প্রয়োজন নেই আপনার লাইফে। আমরা কিন্তু অল্প তথ্য নিয়ে আমাদের লাইফটাকে স্মুথলি লিড করতে পারি, কিন্তু আমরা অপ্রয়োজনীয় তথ্য দিয়ে আমরা নিজেদেরকে ভারী করে রাখি। এটা আপনাদের জন্য একটা টাস্ক। আপনারা ভিডিও দেখার সময় পজ করে অথবা পরবর্তীতে আপনারা সার্চ দিতে পারেন অথবা আপনাদের সোশ্যাল মিডিয়ায় গিয়ে একটু স্ক্রল করবেন। আচ্ছা, দেখি যে নেক্সট যে ১০টা অথবা ২০টা আমার নিউজ আসছে অথবা যে জিনিসটা আমার ফিডে আসছে, সেটা কোনগুলো আমার লাইফের সাথে অ্যাকচুয়ালি কানেক্টেড এবং কোনগুলো কানেক্টেড হওয়ার পর আমি ওটাতে চেঞ্জ আনতে পারছি। যদি চেঞ্জ না আনতে পারেন, আমি মনে করি ওই বিষয় নিয়ে মাথা ঘামানো আমাদের প্রয়োজন নেই। এই যে ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু আমাদের একদম ওয়েস্ট যায় না। সামহাউ সাবকনশিয়াস মাইন্ডে এই জিনিসগুলো কিন্তু রয়ে যায়। That's why আমাদের ওয়ার্কিং মেমোরি খুব স্লো হয়ে যায়। আমরা প্রপার ইনফরমেশনগুলো আমাদের কারেক্ট টাইমে আমরা আনতে পারি না আমাদের ব্রেইনে, অর্থাৎ কনসিয়াস মাইন্ডে। সো that's why আমি মনে করি ফোন চালানোটার ক্ষেত্রে একটা লিমিটেশন সেট করা উচিত। কিভাবে করব সেটি নিয়ে নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।